আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারাকাতু। As Sunnah Modhu Ghar-এর পক্ষ থেকে আমরা আসলাম চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার কানসাট ইউনিয়ন থেকে। এখানে প্রায় 30 কিলোমিটার দূরে আসলাম, একদম বর্ডারের কাছে। এই যে আমাদের খিরসাপাত, এটা খিরসাপাত হিমসাগর, এখানে খিরসাপাত বলে, আমরা হিমসাগর বলি। আমরা এই যে একদম গাছ থেকে ছিঁড়ে, এই গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে আমগুলা আপনাদের জন্য নিতেছি।
ক্যারেট, টেপ, গ্যাজেট, থালা, দড়ি এলে সব জিনিস পাঠাই। ক্যারেট নাই, ক্যারেট লেগে এখন বসে থাকু।
এই যে এগুলো খিরসাপাত। আমরা ছোটগুলো নিব না। ছোটগুলো নিব না, এগুলো ছোট। আমরা এই দেখেন, এইভাবে আপনাদের কাছে চলে যাবে। ইয়ে করে রাখেন। জি, আমরা এভাবে আমরা প্যাকেজিং করি, আপনাদের কাছে আমগুলা পাঠাই দিচ্ছি। এভাবে, হ্যাঁ?
ওজন করে বানতে হবে, ওজন করে আগে।
একটা প্যাকেট দিন। না, না।
এটার উপর আর হবে?
না।
হ্যাঁ। এটার উপর আর হবে?
না।
আচ্ছা, তাহলে এটা আমরা এবার দেখেন ওজন দিচ্ছি, সমস্যা নেই।
দুটো আমরা দেন।
দুটো লাগবে আরো।
তুলছে দেন এখন।
তুলছে দেন এখন।
এখানে হবে আপনার 24 কেজি। এটা 22 কেজি আম আর 2 কেজি ক্যারেট সহ।
ক্যারেট সহ।
হ্যাঁ, ক্যারেট সহ 2 কেজি, টোটাল 24 কেজি থাকে। আমরা এভাবে আপনাদের কাছে আমাদের পণ্যগুলো আমরা পাঠাই। যেন এই যে সব আমরা এক সাইজ মতনই দেওয়ার চেষ্টা করি।
যেন ওই নিচের আমের কষগুলা উপরে না লাগে, সেই জন্য আমরা আরেকটা এরকম লেয়ার তিনটা হবে। আমরা তিনটা দিয়ে হ্যাঁ প্যাকেজিং করি, এটা উপরে একটা বস্তা থাকবে। তো ঠিক আছে।